ঘুমিয়েছে, কিন্তু এরিকের হাত পায়ের অগোছালো ছড়াছড়িতে ঘুম ভেঙে যায় তার। কপালে ভাঁজ নিয়ে উঠে বসে পড়ে। যে বিছানা থেকে উঠতে যাবে তখনই এরিক তার হাত ধরে ফেলে। চোখ দুটো হালকা খুলে জিজ্ঞেস করে,
কোথায় যাচ্ছ?
অনিমা ভুরু কুঁচকে বলে,
বাহিরে কেন?
এরিক এক পলক অনিমার দিকে তাকায়, আবারও চোখ বন্ধ করে শুয়ে বলে,
নিচে যাবে যাও, তবে শাওয়ার নিয়ে যাও।
শাওয়ার নেব কেন?
<laughs> ও মা, আমাদের বিয়ের প্রথম রাত কাটলো, শাওয়ার নিবে না?
অনিমা কান চেপে ধরে। এই লোকের এমন বেহায়া আলাপ আর নিতে পারছে না সে। কালকে থেকে সহ্য করে আসছে। ইচ্ছে তো করছে এরিকের গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিতে। অনিমা যে তাকে চোখ দিয়ে ভস্ম করে দিচ্ছে, এদিকে এরিকের বিন্দুমাত্র হেলদোল নেই। এরিক সেই আগের মতোই don't care ভাব নিয়ে বলে,
যাও গোসল করে আসো জলদি, গোসল ছাড়া তুমি নিচে যেতে পারবে না।
অনিমা দাঁতে দাঁত চেপে।
এই ছেলের মুখে ঠাডা পড়ুক।
অনিমা চিবিয়ে চিবিয়ে জবাব দেয়,
আমি গোসল ছাড়াই যাব নিচে, কি করবেন?
এরিক ফোনটা হাতে নিয়ে একটা শ্বাস নিয়ে বলে,
কালকে তোমার মোচড়ানোর কারণে বিছানায় যে শব্দ হয়েছে তা সবাই কিন্তু অন্যভাবে নিয়েছে। এখন তোমার ইচ্ছে।
অনিমা আর নিতে পারছে না। কোনো কথা না বাড়িয়ে ধূপধাপ পা ফেলে ওয়াশরুমে ঢুকে যায়। পরক্ষণেই বের হয়ে বলে,
গোসল করে পরবোটা কি? জামা কাপড় এনেছেন কোনো?
এরিক আলমারির দিকে ইশারা করে বলে,
ওইখানে রাখা আছে দেখো।
এরিকের কথায় অনিমা গিয়ে আলমারি খুলে দেখে সেখানে একটা ড্রেস রাখা, মেরুন কালারের পুঁতি দিয়ে ডিজাইন করা। অনিমা সেটা নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। অনিমা চলে যেতেই এরিক উঠে ব্যালকনিতে গিয়ে নিজের প্যাকেট থেকে সিগারেট খাওয়ার নেশা তার অনেক আগে থেকেই, মা বাবার যত্ন না পেয়ে যা হয় আর কি। এরিক সিগারেটের লাস্টটা টান দেওয়ার সাথে সাথে দরজায় নক হয়। এরিক সিগারেট ফেলে দিয়ে রুমে এসে দরজা খুলে দেয়। দেখতে পায় এরিশা দাঁড়িয়ে আছে। এরিশা হচ্ছে এরিকের রাজ আর তাহিয়ার মেয়ে, মানে এরিকের বোন। এরিশা এসে মুচকি হেসে বলে,
ভাইয়া, আসবো রুমে?
এরিক দরজা থেকে সরে দাঁড়ায়। এরিশা রুমে ঢুকে বিছানায় বসতে বসতে বলে,
ধন্যবাদ ভাই কথা রাখার জন্য। মেয়েটার জীবনটা বেঁচে গেল।
এরিক মুখে গম্ভীরতা রেখে বলে,
ঠিক আছে, তোর মায়ের সাথে আমার না গেলেও তুই আমার বোন, তোর কথা তো রাখতেই পারি। এছাড়া একটা মেয়ের জীবনের ব্যাপার।
এরিশা মুচকি হাসে। তখন দরজা ঠেলে ওয়াশরুম থেকে বের হয়ে আসে অনিমা। অনিমাকে দেখে এরিশা হেসে ওঠে।
<laughs> ভাবি তো গ্লো করছে ভাই।
এরিশার কথা শুনে অনিমা ভ্যাবাচেকা খেয়ে তাকায় এরিশার দিকে। এরিশার মতন ব্রাউন কালারের চোখের মণি মেয়েটার। চুলগুলো শর্ট করে কাটা, ঠোঁটে ব্রাউন কালারের লিপস্টিক দেওয়া। এরিশার কথায় খানিকটা লজ্জা পায়। এরিক এগিয়ে এসে বলে,
তোমার একমাত্র ননদ এরিশা।
এরিকের কথা শুনে অনিমা বিড়বিড় করে বলে,
কথা শুনেই বুঝতে পারছি যেমন ভাই তেমন তার বোন।
এরিক ভুরুকুচকে জিজ্ঞেস করে,
কিছু বললে সুইটহার্ট?
অনিমা মাথা দুদিকে নাড়িয়ে বলে,
কিছু না।
এক মিনিটও দাঁড়ায় না সেদিকে, জলদি চলে যায় বেলকনিতে।
এই ঠোঁটকাটা লোকের সামনে থাকলে শুধু লজ্জায় পড়তে হবে।
অনিমার চাচা চাচি বসে আছে চৌধুরী বাড়িতে। অনিমা আর এরিককে নিচে নামতে দেখে অনিমার চাচা কালাম এগিয়ে এসে বলে,
ওই তো আমাদের মেয়ে। এই ছেলের নামে মামলা দিব আমি।
রাজ এক পলক এরিকের দিকে তাকিয়ে বলে,
আপনি বসেন, শান্ত হয়ে ঝামেলা করবেন না।
রাজের বাজখায় গলা শুনে কালাম চুপ হয়ে গেলেও তাহিয়া চুপ হয় না। সে তো এরিকের দিকে তাকিয়ে বলে,
এর নামে সব মামলা দিয়েন, আমার ভাইয়ের বউকে বিয়ে করে নিয়ে আসছে সে।
তাদের কথার মাঝেই এরিক এসে বসে পড়ে সোফায়, আর অনিমা এক কোনায় গুটোসুটি মেরে দাঁড়ায়। এরিশা এসে তার পাশে দাঁড়ায়। এরিক কালাম আর অনিমার চাচির মাইশার দিকে তাকিয়ে বলে,
কি সমস্যা? আপনারা এখানে কেন?
এবার মাইশা মুখ খুলে তেজি গলায় বলে,
লজ্জা করে না ছেলে? তোমরা কোন মুখে কথা বলো? একে তো নিজের মামার বউকে বিয়ে করে নিয়ে এসেছো, এখন আমাদের জিজ্ঞাসা করছো সমস্যা কি?
তাদের কথায় এরিক তাচ্ছিল্য হেসে বলে,
আপনি দুইটা কথা ভুলে বললেন ডাইনি চাচি শাশুড়ি। এক হলো আবিদ রেহমান আমার নিজের নয়, সৎ মামা। দ্বিতীয়ত আমি ওনার বউকে নয়, হবু বউকে বিয়ে করেছি। আশা করি কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে।
নিজের ডাইনি উপাধি পাওয়ায় রেগে যায় মাইশা, সাথে কালামও খেপে যায়। কালাম বাজখায় গলায় বললেন,
তোর সাহস কী করে হয় অনিমাকে জোর করে বিয়ে করার? তোকে তো।
কালাম মারতে আসতে নেই এরিককে। তখনই এরিকের ছোট চাচা মনির এসে বলে,
সাহস কত বড়, আমাদের সামনে আমাদের ছেলেকে মারতে আসেন?
এরিক এবার আয়েশ করে বসে বলে,
ছোট আব্বু কুল হও। ওরা আসলে চেয়েছিল অনির জীবনটা হেল করে দিতে, কিন্তু অনির বিয়েটা আমার সাথে হওয়ায় হেল আর হলো না, তাই তাদের খুব ফাটছে।
এরিকের কথায় কালামের মুখটা কালো হয়ে যায়, আর তাহিয়া চেতে উঠে এরিককে চড় মারতে আসে। কিন্তু এদিকে এরিক ধরে ফেলে তাহিয়ার হাত আর তার দিকে তাকিয়ে বলে,
লজ্জা লাগে না মেয়ে হয়ে দুটো মেয়ের জীবন নষ্ট করতে যাচ্ছিলেন?
এবার সবাই কৌতূহল নিয়ে তাকিয়ে আছে এরিকের দিকে। আবিদ তো হাঁসফাঁস করছে ধরা খাওয়া চোরের মতন। রাজ গম্ভীর গলায় বলল,
এত রহস্য না করে খুলে বলো, কী বলতে চাও।
এরিক বাবার দিকে তাকিয়ে হাসে, দরজার দিকে তাকিয়ে বলে,
ভিতরে আসুন মামি।
এরিকের কথা শুনে 28-29 বছর বয়সী মহিলা কোলে একটা ছোট বাচ্চা নিয়ে রুমে প্রবেশ করে। এবার সবার দৃষ্টি ওই মহিলার দিকে। রাজ এবার এই মহিলাকে চেনে। সে জানে এই মহিলা তাহিয়াদের বাসায় কাজ করে। এরিক মহিলাটাকে ইশারা করে বলে,
এই মহিলা হচ্ছে আবিদ রেহমান দা ভদ্র লোকের বউ, যাকে কিনা ওরা কাজের লোকের পরিচয় দেয়, আর বাচ্চাটা ওরই।
এবার যেন পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়। তাহিয়া রহমান তেজি গলায় বলে,
আয় ছেলে, মিথ্যা বলো না।
এরিক তাহিয়ার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলে,
মিথ্যা কে বলেছে তা আপনার মুখেই ভেসে উঠছে।
এবার ঘাবড়ে যায় তাহিয়া। আবিদ তো আরও ঘাবড়ে যায়। কালাম আর মায়েশার মুখেও কোনো কথা নেই। তখন আবিদের বউ নিশা বলতে শুরু করে,
আমি গ্রামের গরিব ঘরের মেয়ে। লোকটা আমাকে বিয়ে করে আনে অনেক আকুতি মিনতি করে। বিয়ের কিছুদিন মাস ভালো যাওয়ার পর যখন গর্ভবতী হই, তখন তাদের আসল রূপ দেখাতে শুরু করে। আমাকে কাজের লোক বানিয়ে রাখে।
এই বলে ডুকরে কেঁদে ওঠে নিশা। সবাই এবার আবিদ আর তাহিয়াকে ধিক্কার জানাচ্ছে। তখন অনিমা এসে চাচার সামনে দাঁড়ায়, নির্লিপ্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
তোমরা জানতে সবটা?
কালাম কোনো উত্তর দেয় না। তার নীরবতা অনিমার প্রশ্নের উত্তর দেয়। অনিমা আর এক সেকেন্ডও দাঁড়ায় না সেখানে, ছুটে চলে যায় ওপরে। অনিমাকে এভাবে ছুটতে দেখে এরিক সকলের দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে অনিমার পেছন পেছন যায়। ব্যালকনিতে দাঁড়িয়ে নিজের চোখের পানি বিসর্জন দিচ্ছে অনিমা। তখন তার পাশে এসে দাঁড়ায় এরিক। এরিকের উপস্থিতি বুঝতে পারে সে, তাই নিজের চোখের পানি মুছে বলে,
জানেন, বাবা মা যখন মারা যায় তখন আমার বয়স 14। এরপর চাচা চাচির কাছেই থাকি। মা বাবার পরে তাদেরকেই শ্রদ্ধা করি, কিন্তু তারা এর এই প্রতিদান দিল।
এই বলে শব্দ করে কান্না করে ওঠে। পরক্ষণে নিজেকে সামলে নেয়। এরিকের খারাপ লাগে অনিমার জন্য। অনিমা কিছুক্ষণ চুপ করে থেকে বলে,
ধন্যবাদ আমার জীবনটা বাঁচানোর জন্য।
এরিক হাসে, ঘাড় বাঁকা করে দুষ্টু এসে বলে,
হা হা হা, শুকনো ধন্যবাদে কাজ হবে না, আমি অন্য কিছু চাই।
কি চান?
অনিমা প্রশ্ন করে। অনিমার প্রশ্নের উত্তর দিতে গিয়ে একবার পা থেকে মাথা অবধি দেখে নেয় তাকে। আবারও দুষ্টু এসে বলে,
তোমাকে চাই গো জান।
অনিমা খেপে যায়। এই লোক ভালো ব্যবহারের যোগ্য না। জীবন বাঁচিয়েছে বলে কৃতজ্ঞতা স্বীকার করেছিল, কিন্তু ভুল হয়েছে মনে হচ্ছে। অনিমা কঠিন গলায় বলে,
আমি ডিভোর্স চাই।
ডিভোর্সের কথা কানে আসতেই মুখের ভাবভঙ্গি পরিবর্তন হয়ে যায় এরিকের। রক্তচক্ষু করে তাকায় সে অনিমার দিকে। অনিমার গাল দুটো চিপে ধরে বলে,
সাহস কি করে হয় তোমার ডিভোর্সের নাম মুখে নিতে? এই জনমে আমার থেকে মুক্তি তুমি কখনো পাবে না।
এরিক ওকে ধাক্কা মেরে চলে যায়। অনিমা দেয়ালে ধাক্কা মেরে মাথায় ব্যথা পায়। অনিমা ভেঙে পড়ে। সে এ বিয়ে মেনে নিতে পারছে না। এরিকের প্রতি সে কৃতজ্ঞ, কিন্তু তার মানে এই নয় যে তার সাথে সে সংসার করতে হবে। এরিক অনেক রাত করে বাড়িতে ফেরে। অনিমা তখন বিভোর ঘুমে। এরিক তার ক্লান্ত শরীর নিয়ে রুমে প্রবেশ করে। হাঁটুতে অনেকটা ছিলে গেছে, পা কেটে গেছে অনেকটা। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে এসে সোফায় বসে সে। ফার্স্ট এইড বক্স থেকে মেডিসিন নিয়ে ব্যান্ডেজ করে নেয় নিজে নিজে। এ ক্ষত তার কোনো বিষয় না। সোফার পেছন থেকে নিজের গিটারটা নিয়ে বাজাতে শুরু করে। গিটারটা টুংটাং শব্দে ঘুম ভাঙে অনিমার। পিটপিট করে তাকাতেই দেখতে পায় তার সামনে সোফায় বসে নিজ মনে গিটার বাজাচ্ছে এরিক। একটু উঠে বসতে দেখতে পায় এরিকের পায়ে ব্যান্ডেজ। অনিমা ভুরুকুচকে জিজ্ঞেস করে,
পায়ে ব্যথা পেলেন কি করে?
গিটারের শব্দ থেমে যায়। গিটার থেকে চোখ সরিয়ে অনিমার দিকে তাকিয়ে বলে।
ঘুমাওনি এখনো?
অনিমা নিজের সামনে পড়ে থাকা চুলগুলো কানের পেছনে নিয়ে বলে।
ঘুমিয়েছিলাম, আপনার গিটারের শব্দে ঘুম ভাঙলো। আচ্ছা বললেন না তো, পায়ে ব্যথা পেলেন কি করে?
এরিক এবার নিজের পায়ের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হেসে বলে।
এ আর নতুন কি, এমন হাজারো ক্ষত আছে আমার শরীরে। আচ্ছা ঘুমিয়ে পড়ো, গিটার বাজাবো না।
অনিমা অবাক হয়, একটা লোক নিজেকে কিভাবে এত ব্যথা দেয়? অনিমা আবারও বলে।
কি করে পেলেন এ ক্ষত?
এরিক সেই আগের ন্যায় হেসে বলে।
খুব জলদি আনতে পারবে।
এরিক এই বলে সোফায় শুয়ে পড়ে।